স্বাগত ডিবিসি নিউজের শুক্র ও শনিবারের আয়োজন প্রযত্নে বাংলাদেশে। এই আয়োজনে আপনাদের সাথে আজ আছি আমি ইশরাত জাহান ঊর্মি। গত বছর এক শ্বেতপত্রে অভিযোগ করা হয় শেখ হাসিনার আমলে বছরে প্রায় এক হাজার ছয়শো কোটি ডলার পাচার হয়েছিল। ক্ষমতার এমন অপব্যবহার রোধে বাংলাদেশের রাজনৈতিক পরিসরের সব দলই গণতান্ত্রিক পরিবর্তনের দাবি জানিয়েছে। তবে অভ্যুত্থানের নয় মাস পেরিয়ে গেলেও বড় ধরনের পরিবর্তনের কোনো নিশানা দেখা যাচ্ছে না। গত বৃহস্পতিবার যুক্তরাজ্য ভিত্তিক সাময়িকী দ্য ইকোনমিস্টে এ বিষয়ে এক প্রতিবেদনেও এই বিষয়গুলোই তুলে ধরা হয়। কেন পরিবর্তন আসছে না, সংকট কোথায় এবং কেন, এই সব নিয়েই আজকের আলোচনার বিষয়। নয় মাসেও কেন বড় পরিবর্তন সম্ভব হয়নি বা হলো না। আলোচনায় আমাদের সাথে আজ স্টুডিওতে আছেন বিএনপির জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুল এবং আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমি এই অনুষ্ঠানে। মূলত যেটা যদি একটু বলি যে এই ইকোনমিস্টের যেই প্রতিবেদন, সেই প্রতিবেদনটি আসলে আমি পড়ছিলাম এবং সেখানে যে বিষয়গুলো আছে বেশ কয়েকটি পয়েন্ট একেবারে প্রধান উপদেষ্টা বলেছেন যে ষোলো বছর ধরে বাংলাদেশে এক ধরনের নিরবচ্ছিন্ন ভূমিকম্প হচ্ছিল এবং কাঁপছিল, সেটা ঠিক করার চেষ্টা চলছে এবং জনগণ সাথে আছে। এটি হচ্ছে মূল প্রথম বিষয়। তারপরে একটা একটা করে তারা নির্বাচন কমিশন, সংস্কার কমিশন কতগুলো সুপারিশ করেছে, সেই সুপারিশ কমিশনের জন্য আবার স্প্রেডশিট, তারপরে ঐক্য জাতীয় ঐক্যমত কমিশন ইত্যাদি ইত্যাদি নানান বিষয় আছে। আমি প্রথমে মোস্তাফিজুর রহমান বাবুল আপনার কাছে জানতে চাই, এই যে যেটা যেটি আমি ঠিক করলাম আজকের বিষয়, যে কেন আসলে নয় মাসেও পরিবর্তন সম্ভব হলো না, একটা পরিবর্তনের আশাতেই এত বড় গণ অভ্যুত্থানটা হলো, কি মনে হয় আপনার?
নয় মাস যথেষ্ট সময়, একেবারে কম সময় না। কেবল আমরা না, গোটা জাতি আশা করেছিল যে এই নয় মাসে দৃশ্যমান ইতিবাচক কিছু পরিবর্তন আমাদের সামনে আপনার সাধিত হবে আর কি। ফলে আজকে ইকোনমিস্টের যে রেফারেন্স আপনি টানলেন, এইটা বাংলাদেশের মানুষের কাছে, আমাদের সকলের কাছে খুবই পরিষ্কার যে এই নয় মাস সময় অতিবাহিত হলো, এই নয় মাসের মধ্যেও আপনার আপনার দৃশ্যমান ইতিবাচক কোনো পরিবর্তন মানুষের সামনে, আমাদের সামনে কিন্তু আপনার ধরা পড়ছে না। তারপরেও আপনার তারপরেও আমরা কিন্তু খুব আশাবাদী, আমরা আশাবাদী, আমরা এখনও হতাশ না, আমরা এখনও হতাশ না, হতাশ হতে চাই না।
আমরা বর্তমান আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বে জুলাই আগস্টের রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারের প্রতি কেবল আমাদের না, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল রাজনৈতিক দল, সংগঠন, নানা শ্রেণী পেশার মানুষের কিন্তু অকুণ্ঠ সমর্থন আছে, এখনও আছে। বিষয়টা কিন্তু আপনার এরকম বলার পরিস্থিতি তৈরি হয় নাই যে আপনার যে বর্তমান সরকারের উপর থেকে আমরা কিংবা অন্যরা সমর্থন প্রত্যাহার করে নিয়েছি কিংবা আমাদের সমর্থনে কোনো ঘাটতি আপনার আছে। তবে আমরা আপনার আমাদের আমাদের কষ্টবোধ আছে, আমাদের কষ্টবোধ আছে। আমরা কম বেশি আশা হতো, কম বেশি আশা হতো যে এই নয় মাস কালে, এই নয় মাস কালে আরও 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 অনেক কিছুই করবার সুযোগ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ছিল বলে মনে হয় আর কি। যেমন ধরেন আপনার আমাদের সকলের সামনে একটা বড় প্রশ্ন, বড় প্রশ্ন হচ্ছে এই যে হ্যাঁ, যে আপনার রাষ্ট্রীয় আপনার জীবনে নানা পরিবর্তন হবে, নানা সংস্কার হবে, রাষ্ট্রের নানা আপনার প্রয়োজনীয় মেরামত হবে। একই সাথে আপনার জুলাই আগস্টের হত্যাকাণ্ডের দায় যাদের উপর, যারা জুলাই আগস্টে নির্বিচারে নৃশংসভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ পরিচালিত করলো, যেই যেই আপনার যেই শাসক গোষ্ঠী যারা, তাদের আপনার আইনি প্রক্রিয়ায় আপনার তাদের হত্যাকাণ্ডের দায়ে, দুর্নীতির দায়ে, লুটপাটের দায়ে, বিদেশে অর্থ পাচারের দায়ে আপনার তাদের বিচার জনমনে আপনার দৃশ্যমান হবে, এটা কিন্তু আমরা আশা করি।
জি। হুম হুম।
একই সাথে আপনার প্রয়োজনীয় যে সংস্কার, সেই সংস্কারগুলো আপনার
আমি আমি যদি একটু আপনাকে থামাই মোস্তাফিজুর রহমান বাবুল, আমি আপনার কয়েকটা বিষয় শুনলাম এবং আপনি আশাহত এই বিষয়টি বলছেন। যদি ফরিদুল হক আপনার কাছে আমি জানতে চাই যে আপনাদের অবস্থা কি, এনসিপিও কি আশাহত বলবে নাকি এনসিপি মনে করছে যে না, এখনো এরকম কিছু বলার সময় আসেনি?
জি, ধন্যবাদ আপনাকে। আমার সহ আলোচক যিনি আছেন শ্রদ্ধেয় বাবুল ভাই, ওনাকেও শুভেচ্ছা জানাচ্ছি, দর্শকদেরও শুভেচ্ছা। আর শুরুতেই আপনারা জানেন যে আজকে ষোলোই মে ফারাক্কা দিবস, ফারাক্কা লং মার্চ দিবস আজকে। তো মহান নেতা আমাদের মজলুম জননেতা মাওলানা হামিদ খান ভাসানী, ওনাকে স্মরণ করছি আজকের দিনে। আশাহতর ব্যাপারটা হচ্ছে যে ধরেন মানে প্রত্যাশার জায়গা থেকে মানে এক একজনের হয়তো বা এক এক রকম আশা আছে কিংবা আশা ছিল কিংবা এখনও আছে। আমাদের জায়গা থেকেও এক রকমের আশা আছে কিংবা আশা ছিল। আমরাও একরকম ধরেন আশা দোলাচা মানে নিরাশার দোলাচলে আছি। ব্যাপারটা কীরকম? ব্যাপারটা হচ্ছে যে আমরা মনে করি যে যে সরকারটা, যে অন্তর্বর্তীকালীন সরকারটা বর্তমানে রাষ্ট্র পরিচালনা করছে, এটা কোনো সাধারণ সরকার না, এটা একটা গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নেওয়া একটা সরকার, একটা বিপ্লবী সরকার আপনি বলতে পারেন। এখন এই বিপ্লবী সরকারের কাছে আমাদের প্রধানত আশা কী ছিল যে আমরা জুলাই আগস্টে, গত বছরের জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানটা এখানে হয়েছে, দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের পথ অবসানের মধ্য দিয়ে যেই গণ অভ্যুত্থানটা ঘটলো, এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, একটা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করা, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে বাংলাদেশ রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করা। তা আমরা সেখানে যেই জায়গাগুলো আমাদের জন্য আমরা মনে করছিলাম যে যেই জায়গাগুলো প্রধান অন্তরায়, একটা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করার জন্য প্রধান অন্তরায় যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আমরাও যে খুব বেশি পেয়েছি ব্যাপারটা এরকম না। কীরকম ধরেন, আমি ঠিক জানি না যে বাবুল ভাই কোন জায়গা থেকে বলছেন, কিন্তু বিএনপির অন্যান্য নেতারা যে জায়গা থেকে বলেন সেই জায়গা থেকে দেখা যায় যে কেন একটা নির্বাচন তিন মাসের মধ্যে হলো না, কেন একটা নির্বাচন ছয় মাসের মধ্যে হলো না। তো ওই জায়গা থেকে ওনাদের আশা আশাহত হওয়ার ব্যাপার আছে। কিন্তু আমাদের জায়গাটা ওইখানে না। আমাদের জায়গাটা হচ্ছে যে আমরা একটা জুলাই ঘোষণাপত্রের কথা আমরা বলেছিলাম যে জুলাইতে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, জি
আমি যদি একটা সেকেন্ড আপনার মধ্যে একটু ফরিদুল হক বলি, আপনারা কি যেমন বিএনপি যেমন বলছে যে নির্বাচন কেন হয় না তিন মাসের পরে বা ছয় মাস পরে, বা এখন ওনারা বলেন যে দ্রুত নির্বাচন ডিসেম্বরের মধ্যে ইত্যাদি ইত্যাদি, আজকে ওরকম একটা কথা এসছে। আপনাদের এই যে সংস্কারের যে বিষয়টা, আপনারা কি কোনো টাইম বা কোনো সময় ফ্রেম, টাইম ফ্রেম বেঁধে দিয়েছিলেন কখনো যে এই সময়ের মধ্যে সংস্কারটি শেষ করতে হবে?
আচ্ছা, এটার সাথে এটার সাথে এটা রিলেটেড আমি একবারে বলে ফেলি দুটি। আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা যে জিনিসগুলো প্রত্যাশা করেছিলাম যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য জুলাই ঘোষণাপত্র দেওয়া, যেটার মাধ্যমে জুলাইয়ের যে গণ অভ্যুত্থানটা হলো এটাকে আপনি একটা অফিসিয়াল রাষ্ট্রীয় একটা স্বীকৃতি দিলেন। পাশাপাশি আমরা বলেছিলাম যে যে সমস্ত জায়গা কিংবা যে সমস্ত প্রতিষ্ঠানে ফ্যাসিবাদের দোসররা এখন অবস্থান করতেছে তাদেরকে সরাতে হবে। তো সেই জায়গাটার প্রধান জায়গাটা আমরা মনে করি যে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি অপসারণ প্রশ্নে আমরা বিএনপির সাথে একমত হতে পারিনি। এবং ধরেন বিচার প্রক্রিয়া মানে জুলাই গণহত্যা সহ অন্যান্য যত অপরাধ গত ষোলো বছর হয়েছে সেটার যে বিচার প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া আসলে দৃশ্যমানভাবে এখন পর্যন্ত ওই রকম অগ্রগতি হয়নি। আমাদেরকে আন্দোলন করে শেষ পর্যন্ত দল হিসেবে বিচার করার জন্য আওয়ামী লীগ আওয়ামী লীগকে ইয়ে করতে হলো, দল হিসেবে বিচার করার জন্য প্রভিশন ক্রিয়েট করতে হলো আন্দোলন করে, যেটা আগেই ছিল, ওনারা আগেই শুরু করতে পারতেন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হচ্ছে।
এর মধ্যে নির্বাচন প্রশ্নে যে কথাটা আপনারা বলছেন যে মানে নির্বাচন তো আমরাও চাই, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা যেটা বলছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হলে জুলাইয়ের পরে যে রাষ্ট্রটা প্রফেসর ইউনূসের সরকার পেয়েছেন, এই রাষ্ট্রটা একেবারে ধ্বংস ধ্বংসপ্রাপ্ত একটা রাষ্ট্র। এটার সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এইটার ধরেন মনে করেন যে অর্থনীতি, আপনার ধরেন লুটপাট, পাচার, পুলিশ, বিডিআর, সকল কিছু প্রায় আসলে ধ্বংস হয়ে গেছিল। এবং একটা শেখ হাসিনা ষোলো বছরে একটা কেন্দ্রীভূত ক্ষমতার ক্ষমতা ক্ষমতাকে এমনভাবে সেন্ট্রি মানে কেন্দ্রীভূত করতে উনি পেরেছিলেন যে ওনার একার কথায় সব কিছু চলতো। এইটাকে রিফর্ম করে একটা জায়গায় নেওয়ার জন্য একটু টাইমের দরকার আছে, এবং সেই নেওয়ার প্রক্রিয়াটা কি হবে, কিভাবে আপনি করবেন, কি কি রিফর্ম করবেন, এই জিনিসগুলো পরিষ্কার করতে হবে যে কিভাবে আসলে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হবে।
সেটা নিয়ে কাজ কাজ চলতেছে, কিন্তু আমরা মনে করি যে আর একটু দ্রুত গতিতে করতে পারতো। তবে নির্বাচনের ব্যাপারে আমি যেটা বলবো এক লাইনে, সেটা হচ্ছে যে আমরাও নির্বাচনের পক্ষেই। আমরা যেটা বলছি যে দ্রুততম সময়ে ঐক্যমত কমিশনের যে সংস্কার প্রস্তাব, এটাকে এক জায়গা করে বাংলাদেশের যে ক্ষমতা কাঠামো এবং বাংলাদেশের রাষ্ট্রের যে গণতান্ত্রিক সংস্কার, এটা করতে হবে, তাহলেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হবে।
একদম। কিন্তু হ্যাঁ জি, শেষ করেন।
তো সেই জায়গা থেকে যেটা হচ্ছে ব্যাপার যে এইটা করার জন্য আমরা মনে করি যে একটা সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে একটা পার্লামেন্টে গিয়ে যে সংবিধান সংশোধনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া টেকসই না। আমাদেরকে যে চেঞ্জ করতে হবে, যে সংস্কার করতে হবে, এটার জন্য একটা গণপরিষদ নির্বাচন লাগবে। আমরাও নির্বাচন চাচ্ছি, কিন্তু আমরা বলছি গণপরিষদ নির্বাচন লাগবে।
একদম মোস্তাফিজুর রহমান বাবুল, দেখেন এখানেই আমার মনে হয় যে এনসিপির সাথে বিএনপির একটা মতানৈক্য, ঐক্য না মতানৈক্য হয়, যে এখানে এখন পর্যন্ত একশো ছেষট্টিটি সুপারিশ একত্রিত করা গেছে এবং সেগুলোকে স্প্রেডশিটে তালিকাভুক্ত করে রাজনৈতিক দলে পাঠানো হয়েছে। পঁয়ত্রিশটি দল সেখানে মতামত দিয়েছে এবং সেই মতামতে এখানেই বোঝা যাচ্ছে ফরিদুল হকের কথা এবং আপনার কথায় যে কিছু কিছু পার্থক্য রয়ে গেছে আপনাদের চাওয়া পাওয়াতে এবং আপনাদের মত ঐক্য বা অনৈক্যতে। এরকম যদি চলতে থাকে তাহলে আসলেই তো দেরি তো হবেই, তাহলে নির্বাচনও দেরি হবে। কখন আপনারা আসলে ঐক্যে পৌঁছাবেন, তারপরে নির্বাচন হবে, বিষয়গুলো আসলে শেষ পর্যন্ত কি দাঁড়াবে?
না, পার্থক্য তো থাকবেই। এনসিপি আপনার একটা রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল। এনসিপির বাইরেও আপনার নিবন্ধিত অনিবন্ধিত অনেক রাজনৈতিক দলই বাংলাদেশে আপনার ক্রিয়াশীল। ফলে একটা রাজনৈতিক দলের সাথে আরেকটা রাজনৈতিক দলের আপনার পার্থক্য থাকবে, এটাই আপনার স্বাভাবিক। হ্যাঁ, তারপর আমরা মনে করি যে ন্যূনতম কিছু ইস্যুতে ন্যূনতম কিছু ইস্যুতে আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে যারা ফেসিবাদ বিরোধী, যারা আপনার স্বৈরশাসন বিরোধী, গণতন্ত্রের সংগ্রামে যারা আমরা সহযাত্রী ছিলাম, আমাদের মধ্যে আপনার ন্যূনতম কত ইস্যুতে আমাদের মধ্যে আপনার একটা একটা ঐকমত্য থাকতেই হবে, আপনার থাকতেই হবে। যেমন ধরুন আপনার ফেসিবাদী ব্যবস্থা আপনার ফিরিয়ে আনবার নানা চক্রান্ত, নানা ষড়যন্ত্র কিন্তু দেশের ভেতরে দেশের বাইরে কিন্তু আছে। আর জুলাই আগস্টে যে রক্তক্ষয়ী অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বিজয় আমরা অর্জন করলাম, সেই বিজয়কে নস্যাৎ করবার নানা চক্রান্ত, নানা উস্কানি দেশের ভেতরে দেশের বাইরে কিন্তু আছে। তো জুলাই আগস্টে রক্তক্ষয়ী অভ্যুত্থানের যে আপনার এই অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত বিজয়, এই বিজয়টাকে কিন্তু আমাদের রক্ষা করতে হবে। রক্ষা করার জন্য আপনার সকল দলের, সকল রাজনৈতিক দলের, সকল সংগঠনের, সকল শ্রেণী পেশার মানুষের কিন্তু আপনার এই জায়গাটাতে কিন্তু একমত থাকতেই হবে আপনার। সেই সাথে আপনার দেখবেন যে আপনার উনি তো বললেন যে বিএনপি বলছে তিন মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে নির্বাচন। তো তিন মাস ছয় মাস তো পার হয়ে গেছে, আপনার নয় মাস কিন্তু পার হয়ে গেছে গিয়ে, তাই না? এখন আপনার তত্ত্বাবধায়ক, আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি উনি বলছেন যে আপনার ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন আপনার হতে পারে। আচ্ছা, যদি কম সংস্কার আমি চাই ডিসেম্বরের মধ্যে, আর বেশি সংস্কার চাইলে পরে আগামী বছর জুনের মধ্যে।
চাইলে আগামী বছর জুন।
এই জায়গাটা কিন্তু স্পষ্ট না, সুনির্দিষ্ট না। তো আমরা এবং আমাদের সমমনা রাজনৈতিক দলগুলো আমরা আমরা চাই যে এই জায়গাটা স্পষ্ট হওয়া উচিত যে কবে নাগাদ, ডিসেম্বরের মধ্যে আপনি কেন না, কেন আগামী বছর জুনের মধ্যে।
জি, আরো সংস্কার বলতে আসলে কি বোঝায় ফরিদুল হক?
হ্যাঁ,
আমি সেই প্রশ্নটি আপনাকে করেছিলাম যে নির্বাচন আপনারা সকলেই চান, কিন্তু এই যে টাইম ফ্রেম, এবং সত্যিই তো এটা বলছেন তারা যে ডিসেম্বর অথবা পরের, এবং বেশি সংস্কার চাইলে বেশি সময় লাগবে, কম সংস্কার, এবং আপনারা সবসময় জোর দিচ্ছেন যে সংস্কারটা হোক, নির্বাচন হবেই বাংলাদেশে, কিন্তু সংস্কারটা হোক। কিন্তু আপনার কাছেও একই প্রশ্ন যে কোনো টাইম ফ্রেম কি আপনারাও ঠিক করেছেন কিনা, দলের ভিতরে আলোচনা হয় কিনা আপনাদের যে আমরা এই সময়টা হলে ভালো হয়,
না, আমরা টাইম ফ্রেমের মধ্যে এখনই আমরা মানে টাইম ফ্রেম নিয়ে আমরা খুব বেশি ওরিড না। আমাদের জায়গাটা পরিষ্কার। মানে ধরেন প্রফেসর ইউনূস বলেছেন যে ডিসেম্বর থেকে জুন, জুনের মধ্যে, বিএনপি ডিসেম্বরের মধ্যে দাবি করছে, আমাদের কোনোটাতে আপত্তি নেই। কিন্তু আমাদের আমাদের জায়গাটা হচ্ছে গিয়ে পরিষ্কারভাবে যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য রাষ্ট্রের যে সংস্কার করা দরকার সেগুলো আগে নিশ্চিত করতে হবে। সেগুলো নিশ্চিত করে আপনি ডিসেম্বর না আরও আগে দেন, তাতেও আমাদের আপত্তি নেই। মানে আমাদেরকে ইলেকশন করে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে, এটা আমাদের প্রধান জায়গা না।
এমন কোনো কথা
আমাদের প্রধান জায়গা আমরা মনে করি যে আমাদের যে তেসরা আগস্ট আমাদের দলের বর্তমান যিনি আহ্বায়ক, যিনি তখন হচ্ছে শহীদ মিনার যে ঘোষণা দিয়েছিলেন যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে, সেই বিলোপের জন্য যেই যেই রকম সংস্কার করা দরকার সেখানে আমরা প্রধানত বলেছি যে রাষ্ট্রের ক্ষমতা কাঠামোকে সংস্কার করতে হবে। বাংলাদেশ আপনি মানে জানেন যে এটা একেবারে বেসিক জায়গা যে যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে প্রধান তিনটা অঙ্গ, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, এটা আলাদা থাকবে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো প্রধানত রেফারির ভূমিকা পালন করবে হচ্ছে নির্বাহী বিভাগের কার্যক্রমকে তদারকি করার জন্য।
একদম
এইটাকে আলাদা করতে হবে। এইটার জন্য যেই পরি যেই রকম সংস্কার করা দরকার সেই জায়গাগুলো ঠিক করতে হবে, সেই জায়গাগুলো ঠিক করতে হবে।
তৈরি করতে হবে। হুম,
এবং এটা করতে গেলে বাংলাদেশে যেহেতু ধরেন আমরা জুলাই গণ ঘোষণাপত্র এখনও দিতে পারিনি, বাংলাদেশের বাহাত্তরের সাংবিধানিক বন্দোবস্তকে আমরা স্টপ করতে পারিনি, তাহলে আমাদের বর্তমান সাংবিধানিক বন্দোবস্তের মধ্যে একটা সংস্কার লাগবে।
একদম। এই কমিশনের তো জুলাই সনদ তৈরি করার কথা, সেটি এখনো হয়ে ওঠে নাই।
জি,
এই বিষয়টি নিয়ে আমি আলোচনায় ফিরবো, একটা বিরতির সময় পৌঁছে গেছি। প্রযত্নে বাংলাদেশ অনুষ্ঠানে একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর সঙ্গে থাকুন। আবারও স্বাগত প্রযত্নে বাংলাদেশ অনুষ্ঠানে। আজ কথা বলছি নয় মাসেও কেন বড় পরিবর্তন সম্ভব হয় না। আমি মনে হয় যে ফরিদুল হক এবং মোস্তাফিজুর রহমান বাবুল, আমি যদি আসলে এই বিষয়টাতে থাকি যে নয় মাসে কেন বড় পরিবর্তন সম্ভব হলো না, দুজনের বলার জায়গা দুটি আলাদা আলাদা। এই কমিশনের জুলাই সনদ তৈরি করার কথা ছিল, সেটি এখন পর্যন্ত হয়নি। আবার দেখেন যে অনেকগুলো খাত নিয়ে কথা হয় যেগুলো নিয়ে আরেকটু সংস্কার কমিশন বলেন বা আরেকটু ভাবা দরকার ছিল, যার মধ্যে পোশাক খাত বলা হয়, শিক্ষা খাতটা বেশ একটু পেছনে পড়ে গেছে, নারী ইস্যুতে কি কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখন আমার প্রশ্ন হচ্ছে এই সব জায়গা থেকে যদি বলেন যে এই দায়িত্বটা, যেটি আমরা আসলে বিরতির সময় বলছিলাম যে সবকিছু খুব এলোমেলো অবস্থায় আছে এবং সেটি আসলে ঠিক করার দায় দায়িত্ব আসলে বিএনপিরও না, এনসিপিরও না, জামাতেরও না, দায়িত্ব তো আসলে শেষ পর্যন্ত গিয়ে সরকারের কাঁধে বর্তায়।
না, দায়িত্ব শেষ পর্যন্ত আপনার রাজনৈতিক দলের নির্বাচিত সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের আপনার সব দায়িত্ব পালন করতে হবে এমনটা না, এমনটা না।
কিন্তু এই মুহূর্তে যা হচ্ছে এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য
বাট আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আপনার আমরা আশা করেছিলাম যে আপনার আপনার কিছু সংস্কার, কিছু পরিবর্তন আমরা আশা করেছিলাম, যে সংস্কার, যেই বিচার, যেই পরিবর্তনটা করে আপনার আপনার একটা অবাধ, নিরপেক্ষ, আপনার একটা সুস্থ নির্বাচনের পরিবেশ তৈরি করা যায় আর কি। বিষয়টা এরকম না যে বিএনপি আপনার আপনার ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন চাচ্ছে, বিষয়টা এভাবে আপনার দেখার কোনো সুযোগ নাই। বিএনপি আপনার গত বিএনপি আপনার মানুষের ভোটাধিকার ভোটাধিকারটা বিএনপি আপনার ফেরত চায়, ভোটাধিকার বিএনপি আপনার প্রতিষ্ঠা করতে চায়। যেমন ধরুন গত পনেরো বছর গত পনেরো বছর দুই হাজার আটের পরে আপনার বাংলাদেশের মানুষ তারা আপনার ভোট দিয়ে জাতীয় সংসদে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারে নাই, তারা ভোট দিয়ে আপনার স্থানীয় সরকারেও প্রতিনিধি তারা নির্বাচিত করতে পারে নাই, তাই তো?
ভোট দিতে পারেনি, হুম,
কাজে জুলাই আগস্টের এই অভ্যুত্থানের পরে আপনার গ্রামের মানুষ, শহরের মানুষ, সারা দেশের মানুষ তারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে যে তারা একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, ভোট সেন্টারে তারা যাবে, লাইনে দাঁড়াবে, ব্যালট পেপার হাতে নেবে, সিল হাতে নেবে এবং পছন্দসই প্রার্থীকে ভোট দিয়ে তারা সংসদে পাঠাবে, পছন্দসই প্রার্থীকে ভোট দিয়ে তারা তাদের স্থানীয় সরকারে তাদের প্রতিনিধি নির্বাচিত করবে।
ভোটের জন্য
আমরা আপনার ধরুন যে আমরা আপনার এমপি হওয়ার জন্যে কিংবা আমরা আপনার সরকার গঠন করবার জন্য কিন্তু আমরা এই এই দাবিটা কিন্তু সামনে আনছি না। আমরা আনছি যে দেশের মানুষ আপনার চায় আপনার একটা যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন চায়।
মানে ইলেকশনের যে বিউটিটা সেটা অন্তত যেন ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ এবং এবং সেই ক্ষেত্রে আপনার ধরুন যে একটা বর্তমানে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের আপনার নয় মাসকাল পার হয়ে গেছে গিয়ে, সামনে ডিসেম্বরে গিয়ে আপনার হবে আপনার দেড় প্রায় দেড় বছর, তাই তো?
এখানে
তো আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলছেন যে আপনার এই ডিসেম্বর অথবা আপনার আগামী আগামী বছরের আপনার জুন উনি বলছেন।
জুন, হুম হুম
আগামী বছরের ফেব্রুয়ারিতে তো আপনার রোজা শুরু হবে, ফেব্রুয়ারি থেকে মার্চে রোজা, রোজার পরে আপনার ইন্টারমিডিয়েট পরীক্ষা, তারপর আপনার ঝড় বৃষ্টি বর্ষাকাল, ফলে আপনার নির্বাচনটা কিন্তু আপনার ডিসেম্বরের মধ্যে, শীতকালের মধ্যে কিন্তু আপনার নির্বাচনটা কিন্তু সেরে ফেলতে হবে। সেই ক্ষেত্রে সেনাপ্রধান সেনাপ্রধান উনি উনি বলছেন কি, উনি বলছেন হয় ডিসেম্বরে না ডিসেম্বরের কাছাকাছি সময়, উনি মিন করছেন আপনার জানুয়ারি। আবার আপনার জামাতের প্রধান আপনার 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 ডাক্তার শফিক উনি কিন্তু বলছিলেন যে রোজার আগেই নির্বাচনটা সেরে ফেলতে হবে আর কি।
আমি একটু ফরিদুল হক আপনার কাছে যাই, কারণ মোস্তাফিজ ভাই কিছুটা হলেও কথা বলতে পেরেছেন। যে বিষয়টা আমরা আসলে বিরতির সময় বলছিলাম যে একটা সবকিছু এলোমেলো অবস্থায় আছে এবং এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করার দায় দায়িত্ব কিছুটা ইন্টারিম গভর্নমেন্টের। যদিও মোস্তাফিজুর রহমান বাবুল ভাই বলছেন যে তাদেরকে এত দায়িত্ব আমরা দিতে চাই না, নির্বাচিত সরকার আসলে সবকিছু দেখা যাবে, কিন্তু একদম চোখের সামনে যা দেখা যাচ্ছে সেই বিষয়গুলো, যেহেতু আমরা আলোচনা করছি যে কেন নয় মাসে বড় অর্জন সম্ভব হলো না, এনসিপির পক্ষ থেকে এই বিষয়টাকে কিভাবে দেখেন?
না, আমার কাছে যেটা মনে হয় যে হ্যাঁ, এলোমেলো তো অবশ্যই বেশ বড় রকমের এলোমেলো পরিস্থিতি আসলে মাঝে মাঝে দেখা যায়। মানে আমি গতকালকে সম্ভবত গতকালকে অথবা পরশুদিন আমাদের প্রেস সচিব শফিকুল আলম সাহেব, ওনার একটা মন্তব্য শুনছিলাম। উনি বলছেন যে গত নয় মাসে আড়াইশোর উপরে আন্দোলন সরকারকে সামলাইতে হয়েছে। তো এরকম একটা পরিস্থিতি ধরেন ষোলো বছরে যার যত চাওয়া পাওয়া, দাবি দাওয়া, ক্ষোভ বিক্ষোভ যা ছিল সব একসাথে হামলে পড়েছে। এটা হওয়াও আবার খুব অস্বাভাবিক না, মানে এটাকে মানুষের দাবি, মানুষ দাবি জানাবে এবং আদায় করতে চাইবে, এটা তার ডেমোক্রেটিক রাইট, এটা হওয়াও ঠিক আছে। সো এতে করে যেটা হয়েছে যে এইগুলো সামলাতে গিয়ে অন্য অন্য কাজগুলোর মধ্যে ধরেন একটু কিছুটা এলোমেলো পরিস্থিতি হয়তোবা সরকারের তৈরি হয়েছে। এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে সরকার পরিচালনায় যারা আছেন, আমি যেটা দেখি সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে যে রাজনৈতিকভাবে অভিজ্ঞ লোকজন নেই, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যে মানে ওইভাবে সরকার পরিচালনা করার মতো এত বড় ব্যাপার হওয়ার মতো যে ধরনের অভিজ্ঞতা থাকা লাগে সেরকম অভিজ্ঞ মানুষদের ধরেন ইয়ে আছে, কিছু বয়স্ক মানুষজন আছেন, অভিজ্ঞ ঠিক আছেন, কিন্তু ওই এনার্জি যে ধরেন একটা খুব ইয়ে এনার্জি দরকার হয়, ওইটার একটু কিছুটা ঘাটতি পাওয়া যায়।
মানে অভিজ্ঞ হলে আবার বয়স হয়ে যাচ্ছে বেশি, আবার অভিজ্ঞ না হলে বয়স কম হয়ে যাচ্ছে।
তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা একটা হ্যাঁ এটা একটা ধরেন প্রবলেম আছে। অভিজ্ঞ আবার ধরেন অভিজ্ঞতা যেটা আছে রাজনৈতিক অভিজ্ঞতার জায়গাটাতে ঘাটতি আছে। আবার হচ্ছে যে সরকার একেবারে খুব কোনো একরৈখিক সরকার না, এখানে বিভিন্ন সেক্টর থেকে আসা মানুষজন আছে। সো এটা যে সরকার তো আসলে একটা টিম, যে কোনো কাজই তো একটা টিম হইতে হয়। তো এটা তো আমি বুঝি যে এই ধরনের একটা এত মানুষ একসাথে এসে একটা টিম হইতে একটা টাইম লাগার কথা। সো এই এই প্রবলেমটা আছে। পাশাপাশি আরেকটা বড় যে প্রবলেম আমি যেটা মানে ফিল করি সেই জায়গাটা হচ্ছে, এটা বললে অনেকের জন্য একটু অস্বস্তিকর হবে, কিন্তু আমি ফিলিংসটা শেয়ার করি, সেটা হচ্ছে যে প্রধানত এই সরকারকে সফল করার জন্য রাজনৈতিক দলগুলোর অনেক দায়িত্ব ছিল। রাজনৈতিক দলগুলো আসলে জানে রাষ্ট্র কীভাবে চলে, রাজনৈতিক দেশ কীভাবে ফাংশন করে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে কিছুটা অসহযোগিতা আমার চোখে অন্তত দৃশ্যমান হয়েছে। মানে সরকারকে সবসময় একটা আলাদা জায়গায় রেখে, মানে এই সরকার আপনি যদি ওইভাবে দেখেন যে সরকারটা যখন গঠন হচ্ছে সবার মতামতের ভিত্তিতে, সবার সম্মতির ভিত্তিতেই তো সরকার হচ্ছে, কিন্তু সরকার যখন কাজ করতেছে এই কাজের মধ্যে আমরা আসলে প্রপারলি সবাই সমর্থন দিয়েছি কিনা এই জায়গায়। কারণ হচ্ছে কি, রাজনৈতিক দলগুলোর ভেতরে অনেক পক্ষ তৈরি হয়েছে, এক একজনের এক একটা রাজনৈতিক এজেন্ডা আছে। যেমন ধরেন মনে করেন যে আমরা আসলে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই, বিএনপি মনে করে যে না, শুধু একটা নির্বাচন হয়ে গেলে আমরা পার্লামেন্টে গিয়ে সব ঠিক করে ফেলবো। এখন ওনাদেরটা ঠিক নাকি আমাদের চাওয়াটা ঠিক, এইটার জন্য যে ধরনের মানে স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ লাগে, সেটা নাই।
আচ্ছা, সেটা এই মুহূর্তে
যেমন ধরেন আমি আমরা একটা শিক্ষা নিতে পারি আজকের এই যে আপনার যে রিপোর্টটা দেখতেছিলেন, রিপোর্টটা দেখাচ্ছিলেন, রিপোর্ট থেকে আমার এই জিনিসটা মনে মনে হলো। আপনি খেয়াল করেন জগন্নাথের যে আন্দোলন হলো, আন্দোলনের ভেতরে একটা খুব বাজে জিনিস হয়েছে, তাদের উপরে হামলা হয়েছে। এটা আমি আগের দিনও নিন্দা জানিয়েছি, আবারও নিন্দা জানাচ্ছি। কিন্তু এই আন্দোলন আমাদেরকে কিন্তু একটা শিক্ষা দিয়েছে। জগন্নাথের ছাত্র, শিক্ষক, উপাচার্য, প্রশাসন এবং সকল ছাত্র সংগঠন, রাজনৈতিক যত ছাত্রদল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, সবাই সবাই কিন্তু একসাথে জগন্নাথ ইস্যুরে আন্দোলনটা করেছে।
এক কাতারে এসে হুম হুম
এখন আমরা যদি বাংলাদেশ ইস্যুতে চিন্তা করি তাহলে আমাদের তো সবাইকে একসাথে হতে হবে, এটা আমরা হতে পারছি না।
সেটা হচ্ছে না একদম। আমি সেই একদম মোস্তাফিজুর রহমান বাবুল আপনাকে সেই প্রশ্নটা করতে চাই যে আসলে কি আপনারা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেননি? কারণ এনসিপি তো মাত্র গঠিত হলো, আপনাদের দিকে যদি অভিযোগের তীরটা ছোড়া হয়,
না, বিষয়টা কিন্তু একেবারেই ঠিক না। না, আপনি একটা এক্সাম্পল আপনি দেখাতে পারবেন না যে সরকার সহযোগিতা চেয়েছে, সরকার রাজনৈতিক দলকে আপনার বৈঠকে আমন্ত্রণ জানিয়েছে, রাজনৈতিক দলগুলো বৈঠকে যায় নাই, সহযোগিতা করে নাই, একটা এক্সাম্পলও দেখানোর সুযোগ আপনার নাই।
সে যায়নি,
বরং আমি শুরুতেও বলেছি, আমি এখনও বলছি যে বর্তমান সরকারের আপনার রাষ্ট্র পরিচালনায়, সরকার পরিচালনা রাজনৈতিক দল এবং নেতৃত্বকে আরও আরও বেশি বেশি করে আপনার সম্পৃক্ত করা দরকার ছিল নানা ইস্যুতে। যেমন ধরেন আপনার আপনার মানে করিডোর ইস্যুতে সরকারের আপনার সরকারের আপনার আপনার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা উনি তো বলেই ফেললেন যে করিডোর দেওয়ার আপনার সিদ্ধান্ত হয়েছে, আপনার হয়েছে, হ্যাঁ, আমরা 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 সম্মতি জানিয়েছি।
হয়ে গেছে, সম্মতি জানিয়েছি আমরা, এরকম বলেছি, সম্মত হয়েছি,
তো এটা তো একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত, একটা গুরুত্বপূর্ণ জাতীয় সিদ্ধান্ত, তার সাথে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের নিরাপত্তা জড়িত, তাই না?
সিকিউরিটি
কাজে এই যে আপনার সরকারের উপদেষ্টা উনি যে বলে ফেললেন, যতটুকু বললেন, পরে তো আবার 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 তো একটা আবার আবার একটা পরিষ্কার করা হলো যে না, সিদ্ধান্ত নেওয়া হয় নাই, এটা এটা তাই তো।
বা রিপার্কেশন হয়েছে, সে কারণে হয়তো হতে পারে।
তো বাট হলো কি হলো যে মানে এ ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি আপনার সরকারের এক একলার নেওয়ার কোনো সুযোগ আছে? সরকারের উপদেষ্টা কি আপনার এ ধরনের বক্তব্য আপনার জাতির সামনে কি আপনার পেশ করার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। সেই ক্ষেত্রে আপনার যেহেতু এই সরকারটা সকল দল মতের মানুষের আপনার সমর্থন পুষ্ট এই সরকার, কাজে এই সরকারের আপনার সকল কর্মকাণ্ড পরিচালনায় আর বিশেষ করে গুরুত্বপূর্ণ সকল ইস্যুতে সকল ইস্যুতে আপনার সকল রাজনৈতিক দল মানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনার যুক্ত সকল রাজনৈতিক দল এবং দলের নেতৃত্বের সাথে আপনার সার্বক্ষণিক যোগাযোগ এবং খুব ঘনিষ্ঠ যোগাযোগ এবং ঘনিষ্ঠ যোগাযোগ যোগাযোগের মাধ্যমে এই রাজনৈতিক দল সংগঠনের সাথে আরো বেশি বেশি করে সম্পৃক্ত হয়েই কিন্তু আপনার
সেই আপনি কি সেই যোগাযোগের অভাব অনুভব করছেন কিনা আমি এই প্রশ্ন আপনাকেও করবো এবং এনসিপিকেও করবো।
ডেফিনেটলি অভাব অনুভব করছি।
একটা একটা বিরতির সময় পৌঁছে গেছি। এই সেই মানে সেই যোগাযোগের অভাব আপনি বোধ করছেন কিনা এবং এনসিপিও করছে কিনা আমি জানতে চাইবো। প্রযত্নে বাংলাদেশ অনুষ্ঠানে আবারও একটা বিরতি দিচ্ছি, ফিরছি একটু পর। আবারও স্বাগত প্রযত্নে বাংলাদেশ অনুষ্ঠানে। আমাদের হাত শেষ অংশে আছি আমরা। ফরিদুল হক, একদম শেষ যদি আমি একটা বিষয় বলি যে দেখেন, সময় তো পার হয়ে যাচ্ছে, যেটি আমরা বলছিলাম নয় মাসে কেন বড় পরিবর্তন সম্ভব হলো না। দুটো বিষয়ে এই সরকার ভালো দিক দেখিয়েছে, একটা হচ্ছে মূল্যস্ফীতি ঠিক রাখা এবং ব্যাংক ব্যবস্থাপনা যেটি, সেটিকে স্থিতিশীল রাখা। কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধি দুর্বলই রয়ে গেছে, বিনিয়োগ সেভাবে আসে নাই, সেভাবে আসে নাই মানে আসলে আসে নাই। তো এই অবস্থায় আসলে ঠিক কতদিন টানা সম্ভব, এটাও তো একটা প্রশ্ন, যদি বলেন।
না মানে কতদিন টানা সম্ভব এটা তো ধরেন অর্থনীতির প্রশ্ন, আমি অর্থনীতির মানুষ না, ওইভাবে আমি এই জায়গাতে মন্তব্য করতে চাই না। কিন্তু আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে মানে আমাদের যে আকাঙ্ক্ষা থেকে গণ অভ্যুত্থানটা হলো, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, আমরা যদি এই অবস্থায় এইটাকে কোনো একটা সেটেল ডাউন করতে না পারি, বাংলাদেশ আবার ঘুরে ফিরে ওই পেছনের চক্করে পড়ে যাবে। মানে আবার সেই একই দেজাভু, বারবার ঘুরে ফিরে আমাদেরকে গণ অভ্যুত্থানের সামনে, মানে আমাদের এরকম যে অনেকটা আমাদের ধরেন মানে কি বলে যে নিয়তি হয়ে গেছে। যেমন বাবুল ভাই, ওনার সাথে আজকেই আমার প্রথম পরিচয় হলো, কথা বলতে বলতে উনি বলছিলেন যে নব্বইয়ের গণ অভ্যুত্থানের সময় উনি ছাত্রনেতা ছিলেন। তো ধরেন ওনারা গণ অভ্যুত্থান করেছেন, আবার তিরিশ বছর পরে আমরা গণ অভ্যুত্থান করতেছি, আবার তাহলে আবার তিরিশ বছর পরে কি আরেকজন করবে?
আবার তিরিশ বছর পরে করতে হবে।
তো আমাদেরকে এই দেজাভু থেকে তো বের হতে হবে।
হুম হুম হুম
তো আমরা মনে করি যে সেই সময় সময় খুব বেশি সময় লাগারও ব্যাপার নাই, এটা প্রায় গুছিয়ে এসেছে।
একটু সময় লাগলেও যেন
রাজনৈতিক দলগুলো যারা আছে তাদের সামনে সুযোগ, আমি বিশেষ করে মনে করি বিএনপির সামনে সুযোগ। আপনি খেয়াল করেন গত পনেরো বছরের সবচেয়ে বেশি নির্যাতনের শিকার বিএনপি, সবচেয়ে বেশি জুলুমের শিকার বিএনপি।
একদম
এটার মধ্যে সিস্টেমেটিক মানে সিস্টেমেটিক্যালি শেখ হাসিনা যদি ক্ষমতা কুক্ষিগত করতে না পারতো, শেখ হাসিনার কাছে যদি টু থার্ড মেজরিটি না থাকতো, টু থার্ড কিংবা টু থার্ড মেজরিটি তার কাছে আছে, যদি সংবিধান সংশোধনী করার ব্যবস্থা আপনি পার্লামেন্টের কাছে না রাখতেন, বাহাত্তর সাংবিধানিক ব্যবস্থা যেটা আছে, তাহলে কিন্তু শেখ হাসিনা পঞ্চদশ সংশোধনী করতে পারে না। পঞ্চদশ সংশোধনী না হলে শেখ হাসিনার পক্ষে এরকম ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না।
সম্ভব হয় না।
তাহলে এই যে যে জায়গায় যে শিক্ষাগুলো আমরা পেয়েছি, এইগুলো আমরা আসলে ঠিক করতে পারি। এবং যেভাবে উনি জুডিশিয়াল কু করেছেন, যা যা করেছেন, এই সব শিক্ষাগুলো আমাদের কাছে আছে।
সো এই বিষয়গুলোকে
আমি মনে করি বিএনপিকে এটা নেতৃত্ব দেওয়া উচিত, কিন্তু আমরা ওইভাবে বিএনপিকে এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের যে উত্তরণ, ওই জায়গায় নেতৃত্ব আমরা পাচ্ছি না, যেটা দুঃখজনক।
এখন বলেন বাবুল ভাই, আমি যদি বলি যে ফরিদুল হক যেই এক ধরনের অভিযোগের তীর ছুড়লেন যে এই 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 বিষয়গুলো তো আপনারাই আসলে সমাধান করার কথা,
না, যেমন ধরুন যে আপনার বাংলাদেশে আপনার মূল সমস্যাটা হয়ে গেছে গিয়ে বাংলাদেশে আপনার গণতান্ত্রিক ব্যবস্থার অনুপস্থিতি। মূল সমস্যা হয়ে গেছে গিয়ে আপনার একটা জবাব জবাবদিহিতার অনুপস্থিতি। মূল সমস্যা হয়ে গেছে গিয়ে আপনার দায়বদ্ধতার অনুপস্থিতি। কাজে বাংলাদেশে আপনার একটা একটা গণতান্ত্রিক সরকার কায়েম করতে হবে, একটা দায়বদ্ধ সরকার কায়েম করতে হবে, একটা জবাবদিহিমূলক সরকার কায়েম করতে হবে। এবং এই সরকার কায়েম করার জন্যে নির্বাচন ছাড়া তো বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা নাই, তাই না? যে কারণে ধরুন যে সংস্কারের পক্ষে আমরা আমরা আপনার ধরুন আপনি নিজেই বলছেন যে একশো ছয়ষট্টিটা আপনার প্রস্তাবনা আমাদের সামনে হাজির করা হয়েছে এবং একশো ছষট্টির মধ্যে কিন্তু আপনার অধিকাংশ প্রস্তাবনার পক্ষে কিন্তু আমরা আমাদের মতামত দিয়েছি।
রায় দিয়েছেন, হুম হুম
আমাদের নিজস্ব কিন্তু একত্রিশ দফা কর্মসূচি কিন্তু জাতির সামনে আমরা হাজির করেছি।
রয়েছে একদম, হুম হুম
তো সকল সংস্কার কিন্তু আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই সকল সংস্কার আপনার শেষ করে ফেলতে হবে, আর পরবর্তী নির্বাচিত সরকার আর কোনো সংস্কারে সংস্কারে হাত দিবে না, ব্যাপারটা কিন্তু এরকম না।
হয়ে যাবে এমন, হুম এমন কোনো কথা নেই।
আমরা মনে করি যে প্রয়োজনীয় সংস্কার, অর্থাৎ নির্বাহী বিভাগের প্রয়োজনীয় সংস্কার, বিচার বিভাগের প্রয়োজনীয় সংস্কার, হ্যাঁ, তারপর নির্বাচনী ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার, এই সংস্কারগুলো আপনার দ্রুততম সময়ের মধ্যে এই সংস্কারগুলো সম্পন্ন করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর আপনার সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন, এই সব কিছু করে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের একটা অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, যে পরিবেশে জনগণ আপনার ভোট দিয়ে আপনার সরকার বানাবে।
উন্নয়ন করতে হবে।
জনগণ হচ্ছে আপনার ক্ষমতার মালিক, বা জনগণ ভোট দিয়ে আপনার ক্ষমতায় বসাইতে পারে না, ক্ষমতা থেকে নামাইতেও পারে না। বিগত পনেরো বছরের অভিজ্ঞতা হচ্ছে আমাদের এই।
জি,
আমরা সেই জায়গার পরিবর্তন চাই, জনগণের হাতে আমরা সেই ক্ষমতাটা ফেরত আনতে চাই, জনগণের মালিকানা জনগণের হাতে ফেরত আসুক এবং জনগণ ভোট দিয়ে বানাক এবং জনগণ প্রয়োজনে ভোট দিয়ে নামাক।
অনেক ধন্যবাদ। এটাই চা, জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দুজনকেই সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আলোচনা চলবে, আমরা আশা করি আপনাদেরকে আবারও পাবো। ধন্যবাদ দুজনকেই। শেষ করছি প্রযত্নে বাংলাদেশের আজকের আয়োজন। ডিবিসির সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টা।